বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহুল আজিজুল হাকীম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থাৎ তারা মুখের ফুৎকারে আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার আলোকে পরিপূর্ণরূপে বিকশিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। সূরা সাফ আয়াত নম্বর 8। হে মুসলিম জাতি, হে ইরানি জাতি, ইসলামের শত্রুরা পুনরায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি অবমাননার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও ইসলামের প্রতি নিজেদের গভীর বিদ্বেষের প্রকাশ ঘটিয়েছে। ঘৃণ্য ও উন্মাদনাপূর্ণ পদক্ষেপের মাধ্যমে জয়নবাদীরা বর্তমানে ইসলাম ও কোরআনের প্রতি তাদের দিন দিন বৃদ্ধি পাওয়া ক্ষোভের প্রকাশ ঘটিয়েছে। ভয়াবহ এ পাপে লিপ্তদের চেহারা কলঙ্কিত হওয়ার জন্য এটাই যথেষ্ট যে তারা বিশ্বের পবিত্র ও উজ্জ্বল ব্যক্তিকে লক্ষ্য করে এসব নোংরা ও বোকামিপূর্ণ কাজ করেছে। এ ধরনের নোংরা পদক্ষেপের পিছনে জয়নবাদ, যুক্তরাষ্ট্র এবং বিশ্বের অন্যান্য বলদর্পী শক্তিগুলোর হাত রয়েছে, যারা নিজেদের ভ্রান্ত চিন্তার মাধ্যমে মুসলিম বিশ্বের যুব সমাজের সামনে পবিত্র ইসলামের সুউচ্চ মর্যাদাকে ক্ষুণ্ণ করতে চায় এবং এ তরুণ সমাজের ধর্মীয় অনুভূতিকে ধ্বংস করতে চায়। যদি এ ধরনের অশ্লীল অপরাধ কর্মে লিপ্তদের, অর্থাৎ সালমান রুশদি, ডেনমার্কের কার্টুনিস্ট এবং পবিত্র কোরআনে অগ্নিসংযোগকারী মার্কিন পাদ্রির পিছনে তাদের সমর্থন না থাকত, তবে তারা ইহুদিবাদী পুঁজিবাদীদের বিভিন্ন কোম্পানিকে বহু সংখ্যক ইসলাম বিরোধী ফিল্ম নির্মাণের নির্দেশ দিত না এবং আজ এ ভয়াবহ গুনাহ ও অমার্জনীয় পাপে লিপ্ত হতো না। এ অপরাধ কর্মে জড়িত থাকার অভিযোগে প্রথমে জয়নবাদ ও যুক্তরাষ্ট্র সরকার অভিযুক্ত। যদি মার্কিন রাজনীতিবিদরা এ দাবি করে যে তারা মুসলমানদের অন্তরে ক্ষতের সৃষ্টি এ অশ্লীল কর্মের সাথে জড়িত নন এবং ফিল্ম নির্মাতাদেরকে আর্থিক সহযোগিতা দেননি, তবে তাদের উচিত এ ফিল্মের নির্মাতাদেরকে দৃষ্টান্তযোগ্য শাস্তি প্রদানের মাধ্যমে নিজেদের কথার সত্যতা প্রমাণ করা। সমগ্র বিশ্বের মুসলিম ভাই বোনদের জানা উচিত, ইসলামী জাগরণের বিপক্ষে শত্রুদের ঘৃণিত এ পদক্ষেপ এ জাগরণের মহত্ব, গুরুত্ব ও এর দ্রুত সম্প্রসারণের আলামত স্বরূপ। মহান আল্লাহ তার বিষয়ের উপর কর্তৃত্বশীল। সৈয়দ আলী খামেনেই।